খাবারের শুরুটা যদি ভর্তা দিয়ে করা যায় তাহলে কিন্তু মনটা পেটটা ভরে কয়টা ভাত খাওয়া যায়, তাই না? আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্লেট সাজিয়ে নিচ্ছি হচ্ছে ভর্তা দিয়ে। আজকে কি কি ভর্তা নিলাম, শুরুতে নিয়ে নিচ্ছি হচ্ছে চিংড়ি ভর্তা। আজকে চিংড়ি মাছের ভর্তা বানিয়েছি। এই ভর্তাটা না আমার কাছে অনেক বেশি সোজা লাগে, এত ঝামেলা লাগে না। মানে হুট করে মন চাইলো হুট করে আমি বানিয়ে নিতে পারি। আমি নর্মালি ভর্তা বানাই বাটাবাটি করে, আর এই ভর্তাটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে বানিয়ে ফেলতে পারি। আর খেতে অনেক বেশি টেস্টি হয়, অনেক বেশি মিহি হয় না, যার কারণে আসলে না বেটেও বানিয়ে ফেলতে পারি এবং টেস্ট ভালো আসে। আর বাঁধাকপির ভর্তাটাও যেহেতু হাতে মাখিয়ে করছি, তাই এটাও অনেক বেশি ইজি। তো চলুন দেখি আজকে কি কি রান্না বান্না করছি। হ্যাঁ, শুরুতে প্যানে একটু বাচ্চাদের জন্য মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি, কারণ ওরা তো আবার ভর্তা টর্তা কিছু খাবে না। তাই মুরগির মাংসটা শুরুতেই আমি পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। আর হচ্ছে একটু তাড়াহুড়ো করে আজকে রান্না করছি। তাই হচ্ছে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে তারপর মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে অনেকটা সময় ভাজবো। তারপর হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি, নর্মাল যে মশলা, আদা রসুন পেস্ট, হলুদ লবণ একটু শুরুতে বেশি দিয়েছিলাম তাই দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে পানি দিয়ে একটু কষিয়ে নেব। আর আরেক পাশে আমি হচ্ছে বাঁধাকপিটাও একটু সেদ্ধ করে নিচ্ছি, লবণ আর পানি দিয়ে বাঁধাকপিটা সেদ্ধ করে নিলাম। বাঁধাকপিটা হচ্ছে আমি আজকে ভর্তা বানাবো। বাঁধাকপিটা সেদ্ধ করে সেই একই প্যানে টমেটো আর রসুন দিয়ে দিলাম, একটু টেলে নেব। এটা হচ্ছে তেল দিয়ে ভাজছি না, জাস্ট টেলে নেব। আর এইদিকে হচ্ছে আমার মুরগির মাংসটাও বেশ কষানো হয়ে গিয়েছে, উপর দিয়ে তেল ভেসে আসছে। এই অবস্থায় আমি হচ্ছে আলু দিয়ে দিচ্ছি, কারণ বাচ্চারা আবার আলু দিয়ে মুরগির মাংস খেতে খুব বেশি পছন্দ করে। আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু টাইম লাগে আর কি। আর এদিকে আমার টমেটো রসুন টালাও হয়ে গিয়েছে। আর এবার নিয়ে নিচ্ছি হচ্ছে চিংড়ি শুটকি। আমি প্যাকেটটা দেখাচ্ছি, অনেক সময় অনেক আপুরা আমার কাছে প্যাকেট দেখতে চায়, তাই প্যাকেটটা দেখালাম। আর চিংড়ি শুটকিটা হচ্ছে আমি একটু টেলে নিচ্ছি। টেলে নেওয়ার পর গরম পানিতে একটু ভিজিয়ে রাখবো, তাহলে ভেতরের বালিগুলা বের হয়ে আসবে। আর এদিকে আমি আলু বেশি সেদ্ধ করছি না, কারণ মুরগির মাংসে আলু বেশি সেদ্ধ, যে কোনো মাংস কারি মানে আলু গলে গেলে কিন্তু কারিটা মজা লাগে না। আলুটা জাস্ট অল্পই হয়েছে আর গরমে আরেকটু হয়ে যাবে এরকম অবস্থায় আমি হচ্ছে চুলাটা অফ করে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে। মুরগি রান্না ডান, আর বাঁধাকপি সব কিছু রেডি আছে, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে শুটকিটা কীভাবে ভর্তা করছি, প্যানে সরিষার তেল দিলাম, একটু কালো কালো করে শুকনো মরিচ ভেজে নিলাম। মাঝে মাঝে আমার কাছে আসলে কালো কালো করে একদম শুকনো মরিচটা ভাজলে খেতে বেশ ভালো লাগে। তারপর হচ্ছে ওই যে পেঁয়াজ আর রসুন কুচি দিলাম, আর ভিজিয়ে রেখেছিলাম যে শুটকিটা সেটা ভালো করে ধুয়ে শুটকিটাও দিয়ে দিলাম। শুকনো মরিচ যে ভেজেছিলাম শুকনো মরিচ প্যানের সাথে দিলাম, একটু ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ, সব কিছু একত্রে হালকা ভেজে চুলাটা অফ করে দিয়েছি। ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব।
ঠান্ডা হচ্ছে আর এদিক দিয়ে আমি হচ্ছে বাঁধাকপির ভর্তাটা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিলাম, শুকনো মরিচ, টমেটো আর রসুন যে টেলেছি সেটাও দিলাম। আজকে রসুনটা মনে হচ্ছে একটু কম হয়েছে, মানে রসুনটা আর একটু পোড়া পোড়া হলে আর একটু বেশি ভালো হয়, তারপরেও খারাপ হয় নাই। আর সরিষার তেল, লবণ সব কিছু দিয়ে একত্রে একদম হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে মাখিয়ে নিলাম। আর হ্যাঁ, ধনিয়া পাতা। বাস হয়ে গেল আমার মজার বাঁধাকপির ভর্তা। অনেক আপুরা যারা বলেন যে বাঁধাকপির ভর্তাটা হয়তো বা অনেকেই করেন না, আর করে থাকলে তো অবশ্যই সবাই জানেন এটার টেস্ট কেমন। ভালো, এটার টেস্ট অনেক ভালো হয়, মানে অন্যরকম লাগে। আসলে সবসময় একরকম খাবার খেতে তো ভালো লাগে না, একটু চেঞ্জ করলে মনে হয় যে নতুন স্বাদের সাথে পরিচিত হওয়া যায় আর কি, এরকম। তারপর বাঁধাকপির ভর্তাটা তো বানানো শেষ। আমি আবার একটু টেস্ট, ভর্তা বানালে মনে হয় যে মুখে পানি চলে আসে, একটু টেস্ট করে তো দেখতে হবে লবণ হয়েছে কিনা, তাই টেস্ট করে দেখলাম। তো বাঁধাকপির ভর্তা আমার ডান। এবার চলে আসলাম হচ্ছে ওইদিকে আমার চিংড়ি শুটকি প্লাস ওই যে রসুন সব কিছু যে একসাথে ভেজে রেখেছিলাম ঠান্ডা হয়ে গিয়েছে, আবার একটু গ্রাইন্ড করে নিচ্ছি আর কি। ইচ্ছে করলে পাটায় বেটে নিতে পারেন, আমার আজকে আর পাটা বের করতে ইচ্ছে করছে না, আর রান্নারও একটু তাড়াহুড়া আছে, বাচ্চাদের আবার স্কুল থেকে গিয়ে আনতে হবে, তাই তাড়াহুড়ো করে এভাবেই করে নিচ্ছি। বাট আমার কাছে এটা এভাবেই মজা লাগে, এটা খারাপ হয় না। আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা কামড়ে পড়লে তখন ভর্তাটা খেতে বেশ ভালো লাগে। তো দেখে নিশ্চয়ই বুঝে যাচ্ছেন এটা কেমন হয়েছে। আর সরিষার তেল তো শুরুতে একটু ভালোই দিয়েছিলাম, যার কারণে পরে আর দিতে হচ্ছে না। আর খুবই টেস্টি হয়েছে ভর্তাটা। আমি তো লবণ চেক খাত মাখাচ্ছিলাম আর একটু একটু করে লবণ চেক করছিলাম ছিলাম যে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছে। আশা করি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।